আমড়া দিয়ে আজকে ইলিশ মাছের রেসিপি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো বড় একটা কচু নিয়ে আসলাম। কচু নিয়ে আসার পর এখন কেটে কুটে একা কুচু কুচু করে নিয়ে বেরোবো। তো আজকে উপরে পাটা রান্না করবো না, আজকে শুধু মাঝখানে কতটুকু রান্না করবো। তো কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো ভাবলাম কি বাসায় তো তেঁতুলও ছিল না, লেবু ছিল না, কি দেওয়া যায়, যদি গলা চুলকা টক জাতীয় তো কিছু দিতে হবে। তাই ভাবলাম আমড়া দিয়ে আজকে রেসিপিটা করি। তো যাই হোক, দেখেন কীভাবে রান্না করি। তো যাই হোক, কচুটা কেটে ভাবদা নিলাম। ভাবদা নেওয়ার পর কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ নিয়ে একটু জালনিতে ছেঁকে নিছি। ওই জালনির ভেতরে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম কচুর সাথে। তো যাই হোক, কচুটা এভাবে মানে রান্না করব। তো যাই হোক, ইলিশ মাছটা আজকে ভেজে নিব, কারণ কখনো কখনো আমি ইলিশ মাছটা মানে ভাজি না। তো আজকে ভাবলাম ইলিশ মাছটা ভেজে কচু দিয়ে একটু ভুনা ভুনা করবো, তাহলে মনে হয় মজা লাগবে। আর ওদিন আমি একটু ঝোল রাখছিলাম, ওটাও মজা লাগছিলো। তো আজকে একটু নতুনভাবে রান্না করে দেখি কেমন লাগে, জানি না কেমন লাগে। তো এই তো ইলিশ মাছগুলো আমি উঠাই নিতেছিলাম, মানে উল্টাই নিতেছিলাম, এক পিঠ হয়ে গেছে যেহেতু। আর আমি কি লেগে জানি কমফোর্টেবল মাছ ভাজার জন্য কড়াই আমার কাছে ভালো লাগে, আর এগুলোতে দিলে একবার লেগে লেগে যায়, কেমন উঠাইতে একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, কচুগুলো আস্তে আস্তে ধীরে সুস্থে এক কতগুলো কচু ভেজে নিতেছিলাম। আর কচু তরকারি এরকম আমার কাছে সিজনে ভালোই লাগে। তো আমি একদিন এই যে এর মধ্যে একটা আনছিলাম, এরকম ভিডিও দিয়েছিলাম, ওটা খাইয়ে অনেক মজা পাইছিলাম। আমার হাজব্যান্ডে বলছিলাম, আমার হাজব্যান্ড থেকে গতকালকে একটা কচু নিয়ে আসছে। তো ভাবলাম কচু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করে একটা না করলাম, এক সপ্তাহ ভিতরে অনেকদিন ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম কচুটা আবার শুকায় গেলে তো তার এক ঝামেলা হবে। তো তো কচুটা আমি মানে ভাইজে উঠাই নিতেছিলাম। উঠাই নেওয়ার পর সুন্দর করে যে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করতেছিলাম। ভাজা ভাজা করার পরে সুন্দর করে পেঁয়াজের সাথে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া পাখি, জিরা পাখি সব কিছু একসাথে দিয়ে দিতেছিলাম। একসাথে দিয়ে দেওয়ার পর সুন্দর করে হলো ভালো করে কষায় নিব। কষায় নেওয়ার পর সুন্দর করে এটা ডাবল হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, এদিকে সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষায় নিব। আমি দেখছি মশলা যত কষাবেন ততই আমার কাছে বেশি ভালো লাগে। আজকে আমার একটু পানিটা বেশি হয়ে গেছে দিতে যাইয়া। তো যাই হোক, এদিকে মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, সব কিছু হয়ে যাওয়ার পর এখন মশলাটা আমি ভালো করে কষা নিতেছিলাম। কষায় নেওয়ার পরে যে এরকম কষানো আমার হয়ে গেছে। এখন হলাম টমেটো আর হলো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে ভালো করে কষে এখন কচুগুলো দিয়ে দিব। কচুগুলো দেওয়ার পর সুন্দর করে কচু লাড়াচাড়া দিয়ে রাখবো। কচুগুলো মশলার সাথে মিক্স করে পরে হলো পানি দিয়ে দিব। পানি অল্পই দিব, যেহেতু আমার সিদ্ধ কচু এত বেশি পানি লাগবে না, মাছও ভাজা, তো পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখন এই যে আমরা দিয়ে দিলাম ভাইরাল আমরা রেসিপি, ইলিশ মাছ দিয়ে আমরা রেসিপি আমরা প্রথম করলাম। তো যাই হোক, মাছ আবার ডিম হয়েছিল, ডিমটাও দিয়ে দিতেছিলাম। ছোটো দুইটা ডিম হয়েছিল, এই জন্য এখন মাছটা একটু নরম নরম হয়ে গেছে ডিম হওয়ার কারণে। আর এতদিন যেগুলো খাইছি একটা না কোনো আমার হাজব্যান্ড বারোটা ইলিশ মাছ আনছিল, তো এগুলো ছোট্টই মাছ, তারপর খাইতে কোনো মজা আসছিল। তো ভাবলাম এই তো মাছগুলো কচু দেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর একটু লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম হালকা করে, কারণ কচুতে আমি পানি যেহেতু কম দিচ্ছি, মাছগুলো আমি একটু ডুবাই ডুবাই দিতেছিলাম, ভেতরে যাতা যাতাটা দিতেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমার কচু তরকারিটা এরকম হয়ে গেছে। এখন হলো আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। ধনিয়া পাতা দিয়ে নামাই নেওয়ার পর সুন্দর দেখেন একটা কালারও আসছে, মাশাআল্লাহ দিলে খেতে কোন বেশ মজা হবে। তো যাই হোক, এখন আমি কচুটা এখন নামাই নিব। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমরা তা খাইতে মন চাই এভাবে রেসিপি করে খাবেন।